হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি কিছু শাক তুলতে এলাম পানির ভিতরে। দেখেন কি তো শাপলাও আছে এখানে পাশে, এই দেখেন খুবই সুন্দর সবুজ। আবার যোগে <laughs> ডরাইতেছিলাম আমি। শাকগুলি ভালো মতো পরিষ্কার করতেছিলাম বেসিংয়ে। আপনারা চারিপাশ দেখলে বলতে পারেন এরকম কেন, আসলে আমার ঘর প্লাস্টার করা হয় নাই তো। এই কয়দিন গোস অনেক কিছু খেয়ে খেয়ে গোস খেয়ে খেয়ে আর ভালো লাগতেছে না, তো চাইছিলাম ঝাল কিছু রান্না করবো। তো ডাল রান্না করছি, মরিচ ভর্তা বানাইছি, তো আপনাদের সাথে শাকটা শেয়ার করলাম। আপনাদের সাথে শাকটা শেয়ার করলাম। বোম্বাই মরিচ দিলাম, কাঁচা মরিচ দিলাম, শাকটা দিলাম উল্টে পাল্টাইয়া। দেখুন এই যে, আর আমার এই হিটের চুলা চারিপাশে দেখেন হিটের চুলার কি অবস্থা। আসলে আস্তে আস্তে সবই হইবে। কি জ্বলাটা জ্বলে জ্বলতেছে, দেখতেছেন? আসলে শাক ভর্তা কে কে খায় আমি জানি না, কিন্তু খাইয়ে দেখেন ভালো লাগবে। হেলঞ্চা শাক, হেলঞ্চা শাক খাইয়ে দেখেন ভালো লাগবে। আমি তো খাইতেছি, দেখবেন আমি কি সুন্দর করে ভর্তাটা বানাইলাম। মরিচ ভর্তা নিয়েছি, শাক ভর্তা নিয়েছি, মুসুর ডাল হালকা পাতলা করে রান্না করছিলাম, ওইগুলো নিয়েছি। এগুলো নিয়ে আমি পেট ভরে ভাত খাইছি। এই কয়দিনে আমি গোশ দিয়ে ভাতই খাই, তো এগুলি দিয়ে আজকে দুপুরবেলা আমি পেট বইরা ভাত খাইলাম। মাঝে মাঝে এরকম জাল জাল খাবার খাইতে ইচ্ছে করে, তখন বেশি বেশি খাওয়া যায়, মুখে রুচিও আসে।